বুবু যদি না মরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে তাদেরকে কেউ নামাতে পারবে না, বুঝেন নাই? কারণ তারা এতটুকু নিশ্চিত ছিল, ভিশন 41 ঘোষণা করেছিল না 42, মানে ভিশন 2041। এজন্য আল্লাহ তাআলার একটা নাম রহমান। আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক কে? জনগণ ক্ষমতার মালিক, হ্যাঁ। ভারত ক্ষমতার মালিক, আমেরিকা ক্ষমতার মালিক। বলেন ক্ষমতার মালিক একমাত্র কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমরা বিশ্বাস করি, আমাদের আকীদা, কারো নেতা ক্ষমতার মালিক হতে পারে না, কারো নেত্রী ক্ষমতার মালিক হতে পারে না, কারো দল ক্ষমতার মালিক হতে পারে না, পৃথিবীর কোন সুপার পাওয়ার ক্ষমতার মালিক হতে পারে না, আমেরিকা হতে পারে না, ভারত হতে পারে না, চীন হতে পারে না, রাশিয়া হতে পারে না। আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক একমাত্র কে? ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা ক্ষমতার শুধু দুনিয়াতে মালিক না, আল্লাহ তাআলা ক্ষমতার মালিক আখিরাতেরও। দেখেন, দুনিয়ায় ক্ষমতার মালিক আল্লাহ বলেই বাংলাদেশের মানুষ মনে করেছিল বুবু যদি না মরে, আপা যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে তাদেরকে কেউ নামাতে পারবে না, বুঝেন নাই? কারণ তারা এতটুকু নিশ্চিত ছিল, ভিশন 41 ঘোষণা করেছিল না 42, মানে ভিশন 2041, ভিশন 2041 ঘোষণা করেছে। আমাদেরকে বিভিন্ন সময় গোয়েন্দারা ডাকে, কখনো ডিবি, কখনো এনএসআই, কখনো ডিজিএফআই। 2024-এর জানুয়ারির নির্বাচনের আগে আমাকে এনএসআই ডাকছে, ডাকা বলছে আমরা সব কথাবার্তা সাবধানে বলবেন, কারণ সব সিস্টেম ফাইনাল, একদম আজকে সব কনফার্ম হয়ে গিয়েছে। 2024, তারপর হইলো 30, 28, এরকম সেটিং দিয়ে দিয়ে 41 পর্যন্ত থাকবে, কথাবার্তা সাবধানে বলবেন। তো তারা 41 পর্যন্ত সেটিং দিয়েই রেখেছিল। কি ঔদ্ধত্য ভাব তাদের ছিল, মনে হয়েছিল দুনিয়া তাদের আর তাদের বাপের, বাংলাদেশ একমাত্র তাদের, তাদের বাপের, আর আমরা সব ভাড়াটিয়া। দেখেন, ক্ষমতার মালিক আল্লাহ বলেই দুপুরে ভাত রান্না করেছে, নদীর মাছ রান্না করেছে, আপনার নদীর পাঙ্কাশ রান্না করেছে, চিতল মাছ রান্না করেছে। আল্লাহ তাআলা ক্ষমতার মালিক বলেই আল্লাহ ভাত খাওয়ার সুযোগ দেন নাই, বুবু ভারতে পলাই গেছে। তাহলে বোঝা গেল আপনি ক্ষমতা পেয়ে বাহাদুরি করবেন, ক্ষমতা পেয়ে দিনকে মিটিয়ে দিতে চাইবেন, ক্ষমতা পেয়ে ইসলামকে মিটিয়ে দিতে চাইবেন, ক্ষমতা পেয়ে নিজেকে ক্ষুধার আসনে আসীন করবেন, ক্ষমতা পেয়ে মুসলমানদের অধিকার নষ্ট করবেন। আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক আল্লাহ। যারাই নিজেদেরকে রবের আসনে নিয়েছিল তারাই ধ্বংস হয়েছে। আগামীতেও যারা নিজেদেরকে রবের আসনে বসাতে চাইবেন, আপনারাও টিকতে পারবেন না, নদীর সাথে ভেসে যাবেন, কেউ টিকতে পারবেন না। ক্ষমতার মালিক কে?
সুতরাং যারা বিশ্বাস করে ক্ষমতার মালিক আল্লাহ, এরা কি ভারতরে ডরায়? রাস্তে বলেন, এই হাফিজ সাহেবরা বলেন না, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক কে? আপনারা কোরআনে পড়েন নাই, তাবারাকাল্লাযী বিয়াদিহিল, ক্ষমতা কার হাতে? সুতরাং যারা বিশ্বাস করে আল্লাহর হাতে ক্ষমতা, এরা কি ভারতরে ডরায়? আমেরিকারে, চীনরে, রাশিয়ারে? দেখেন, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক আল্লাহ বলেই আমরা বদরে মাত্র 313 জন, তারা 1000-এর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিলাম। আমরা ক্ষমতার মালিক আল্লাহকে বিশ্বাস করি বলেই রোমানদেরকে ভয় পাইনি, কিসরাকে ভয় পাইনি, বাইজেন্টাইনদেরকে ভয় পাইনি, তাতারদেরকে ভয় পাইনি, ক্রুসেডারদেরকে ভয় পাইনি। পৃথিবীতে যারা নিজেদেরকে সুপার পাওয়ার দাবি করেন, পৃথিবীতে যারা নিজেদেরকে পরাশক্তি দাবি করেন, পৃথিবীতে যারা অ্যাটম বোমের পাওয়ার দেখাতে চান, পৃথিবীতে যারা বেশি সৈন্যের পাওয়ার দেখাতে চান, পৃথিবীতে যারা শক্তিশালী অস্ত্রের পাওয়ার দেখাতে চান, শুনেন, আপনাদের কাছে অস্ত্র থাকতে পারে, কিন্তু আপনাদের কাছে একটা জিনিস নয়, সেটা হলো ঈমান। মুসলমানদের কাছে কিছু থাকতে না পারে, তাদের কাছে একটা অ্যাটম বোম আছে যেটার নাম আল্লাহু আকবার। বলেন, আমাদের কাছে একটা অ্যাটম বোম আছে যেটার নাম না, আরো আসতে বলেন। বাংলাদেশ থেকে কেউ যদি দিনকে মুছে দিতে চায়, এখানে এক ভাই দেখলাম, আমি তাকে জড়াই ধরলাম এজন্য যে সে স্কুলে পড়ে কিন্তু সে কোরআনের হাফেজ হয়ে গেছে। এটা থেকে বোঝা যায় এই দেশে ইসলামের শিকড় কিন্তু অনেক গভীরে। বাংলাদেশের 52 বছরের ইতিহাস আমরা দেখেছি, যারাই কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তারা হারিয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আমরা যদি নাও থাকি, আমাদের মুরব্বীরাও যদি না থাকেন, এদের ভিতর এমন একটা প্রজন্ম তৈরি হবে, আমরা তো কোরআনকে সংসদে নিতে পারি না, এরা কোরআনকে সংসদেও বাতি জ্বালাবে ইনশাআল্লাহ। কোরআনকে কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ বলেন। দেখেন, আমি খুব সহজে কয়েকটা কথা বলি। আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে, আছে না নাই? লিল্লাহিল আসমাউল হুসনা আসেনি কোরআনে? আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নাম। আল্লাহ তাআলার কতগুলো নাম আপনি গুণে শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নামের মধ্যে একটা মর্যাদাপূর্ণ নাম হলো আর রহমান। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নামের মধ্যে একটা নাম হলো, সবাই এমনি বৃষ্টির দিন যদি কথা না বলেন মন ভাঙ্গা, বলেন আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নামের মধ্যে একটা নাম হলো রহমান। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নামের মধ্যে একটা নাম হলো রহমান, মানে দয়াময়। রহমান মানে কি? আলহামদুলিল্লাহ রব্বিল, তারপরে কি? হাফেজ সাহেবরা বলেন না, তারপরে কি?
দেখেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? জোরে বলেন, সমস্ত প্রশংসা কার? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। এবার বলবেন আল্লাহর পরিচয় কি? আল্লাহর এক নম্বর পরিচয় আল্লাহ নিজেই দিচ্ছেন। আর আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। আল্লাহর এক নম্বর পরিচয় রব্বিল আলামিন, সারা জাহানের তিনি রব। শুধু আসমানের না, শুধু জমিনের না, শুধু চন্দ্রের না, শুধু সূর্যের না, সাত আসমান সাত জমিন, জান্নাত জাহান্নাম, সমুদ্র পাহাড়, যা কিছু আমি দেখি, যা কিছু আমি দেখি না, যা কিছু আমি জানি, যা কিছু আমি জানি না, সব কিছুর একমাত্র রবকে আলহামদুলিল্লাহ রব্বিল বলেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ শুধু রবই না, আর রহমান। আল্লাহ যেমন রব তেমন আল্লাহ রহমান, তেমন আল্লাহ রাহিম। দেখেন আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহায় আল্লাহ নিজের অনেকগুলো পরিচয় দিয়েছেন। আলহামদুলিল্লাহ, প্রশংসা সব আল্লাহ। প্রশ্ন হলো সব প্রশংসা আল্লাহর কেন? অনেকগুলো কারণ, এর ভিতর একটা কারণ রব্বিল আলামিন, আল্লাহ তাআলা সারা জাহানের রব। দুই নম্বর কারণ আর রহমান, আল্লাহ তাআলা রহমান। তিন নম্বর কারণ আর রাহিম, আল্লাহ তাআলা রাহিম। চার নম্বর কারণ মালিক ইয়াউমিদ্দিন। দুনিয়াতে কেউ ক্ষমতার দাবি করতে পারেন, দুনিয়ায় কেউ চেয়ারের দাবি করতে পারেন, দুনিয়ায় কেউ সামান্য ক্ষমতা পেয়ে বাহাদুরি দেখাতে পারেন, হাসরের মাঠে ক্ষমতা কারো চলবে না। হাসরের মাঠে কিয়ামতের দিনের একমাত্র মালিক কে? এজন্য আমাদের একটা আকীদা শুনেন, আমাদের একটা মৌলিক আকীদা হলো ক্ষমতার মালিক কে? হাফেজ সাহেবরা জোরে বলেন না একটু। ইনশাআল্লাহ আপনারা এগুলো শিখতে হবে, কারণ আগামীর বাংলাদেশ আপনারা নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। আপনারা শুধু কোরআন হিফজ করবেন এর মধ্যে শেষ না, এই কোরআন আপনারা বাংলাদেশের সংসদে বাস্তবায়ন করবেন। প্রস্তুত আছেন তো হাফেজ সাহেবরা? কি মনে হচ্ছে যে জান্নাতের হুররা এসে বসে আছে, ঠিক না বেঠিক? হাফেজদের অনেক দাম। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলেন ইকরা ওয়ারাত্তিল ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিল। আল্লাহ বলেন হাফেজ সাহেবরা দুনিয়াতে যেমন কোরআন পড়তেন, একটা আয়াত পড়েন একতলা উপরে উঠেন, আরেকটা পড়েন আরেকতলা উপরে উঠেন। তো হাফেজরা কোরআনের যতটা আয়াত আছে আল্লাহ তাআলা তত আয়াত সমপরিমাণ এতটা তলার বিল্ডিং এর মালিক তাদেরকে জান্নাতে বানিয়ে দেবেন। অনেক দাম। দেখেন পৃথিবীতে আরো আসমানে অনেক কিতাব আছে, কোনো কিতাবের হাফেজ পাবেন না। পৃথিবীতে খ্রিস্টানরা হলো সবচেয়ে শক্তিশালী, সংখ্যায় তারা বেশি। পৃথিবীর বড় বড় ইউরোপ কান্ট্রির যতগুলো রাষ্ট্র আছে সব খ্রিস্টানদের, কিন্তু পুরা খ্রিস্ট রাজ্যে তাদের ইঞ্জিলের একজন হাফেজ পাবেন না। তাদের ইঞ্জিলকে তারা বিকৃত করে ফেলেছে, হাফেজ পাবেন না। কিন্তু সারা দুনিয়া মুসলমানরা সংখ্যায় কম, শক্তিও কম, কিন্তু কোরআনের হাফেজ লক্ষ লক্ষ আছে না নাই?
হাফেজে কোরআনের আল্লাহর কাছে অনেক দাম। দেখেন, আজকে আপনার বাচ্চাকে আপনি টাকাওয়ালা বানাতে চান, আপনার বাচ্চাকে আপনি জমির মালিক বানাতে চান, বড় চাকরিজীবী বানাতে চান, সমস্যা নাই। কিন্তু সাথে যদি এরকম এই যে পিচ্চিরা অল্প বয়সে কোরআনের হাফেজ হয়ে গিয়েছে, সারা জীবন তাদের অন্তরে কোরআনের বাতি জ্বলবে, এই বাতি আর কেউ নিভাতে পারবে। এজন্য আল্লাহ তাআলার একটা নাম রহমান। আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক কে? জনগণ ক্ষমতার মালিক? হ্যাঁ। ভারত ক্ষমতার মালিক? আমেরিকা ক্ষমতার মালিক? বলেন, ক্ষমতার মালিক একমাত্র কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমরা বিশ্বাস করি, আমাদের আকীদা, কারো নেতা ক্ষমতার মালিক হতে পারে না, কারো নেত্রী ক্ষমতার মালিক হতে পারে না, কারো দল ক্ষমতার মালিক হতে পারে না, পৃথিবীর কোনো সুপার পাওয়ার ক্ষমতার মালিক হতে পারে না, আমেরিকা হতে পারে না, ভারত হতে পারে না, চীন হতে পারে না, রাশিয়া হতে পারে না। আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক একমাত্র কে? ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমতার শুধু দুনিয়াতে মালিক না, আল্লাহ তাআলা ক্ষমতার মালিক আখিরাতেরও। দেখেন, দুনিয়ায় ক্ষমতার মালিক আল্লাহ বলেই বাংলাদেশের মানুষ মনে করেছিল বুবু যদি না মরে, আপা যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে তাদেরকে কেউ নামাতে পারবে না। বুঝেন নাই? কারণ তারা এতটুকু নিশ্চিত ছিল, ভিশন 41 ঘোষণা করেছিল না 42, মানে ভিশন 2041, ভিশন 2041 ঘোষণা করেছে। আমাদেরকে বিভিন্ন সময় গোয়েন্দারা ডাকে, কখনো ডিবি, কখনো এনএসআই, কখনো ডিজিএফআই। 2024-এর জানুয়ারির নির্বাচনের আগে আমাকে এনএসআই ডাকছে, ডাকা বলছে আমরা সব কথাবার্তা সাবধানে বলবেন, কারণ সব সিস্টেম ফাইনাল, একদম আজকে সব কনফার্ম হয়ে গিয়েছে। 2024, তারপর হইলো 30, 28, এরকম সেটিং দিয়ে দিয়ে 41 পর্যন্ত থাকবে, কথাবার্তা সাবধানে বলবেন। তো তারা 41 পর্যন্ত সেটিং দিয়েই রেখেছিল। কি ঔদ্ধত্য ভাব তাদের ছিল, মনে হয়েছিল দুনিয়া তাদের আর তাদের বাপের, বাংলাদেশ একমাত্র তাদের, তাদের বাপের, আর আমরা সব ভাড়াটিয়া। দেখেন, ক্ষমতার মালিক আল্লাহ বলেই দুপুরে ভাত রান্না করেছে, নদীর মাছ রান্না করেছে, আপনার নদীর পাঙ্কাশ রান্না করেছে, চিতল মাছ রান্না করেছে। আল্লাহ তাআলা ক্ষমতার মালিক বলেই আল্লাহ ভাত খাওয়ার সুযোগ দেন নাই, বাবু ভারতে পলাই গেছে। তাহলে বোঝা গেল আপনি ক্ষমতা পেয়ে বাহাদুরি করবেন, ক্ষমতা পেয়ে দিনকে মিটিয়ে দিতে চাইবেন, ক্ষমতা পেয়ে ইসলামকে মিটিয়ে দিতে চাইবেন, ক্ষমতা পেয়ে নিজেকে ক্ষুধার আসনে আসীন করবেন, ক্ষমতা পেয়ে মুসলমানদের অধিকার নষ্ট করবেন। আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক আল্লাহ। যারাই নিজেদেরকে রবের আসনে নিয়েছিল তারাই ধ্বংস হয়েছে। আগামীতেও যারা নিজেদেরকে রবের আসনে বসাতে চাইবেন, আপনারাও টিকতে পারবেন না, নদীর সাথে ভেসে যাবেন, কেউ টিকতে পারবেন না। ক্ষমতার মালিক কে?
সুতরাং যারা বিশ্বাস করে ক্ষমতার মালিক আল্লাহ, এরা কি ভারতরে ডরায়? আর আসতে বলেন, এই হাফিজ সাহেবরা বলেন না, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক কে? আপনারা কোরআনে পড়েন নাই, তাবারাকাল্লাযী বিয়াদিহিল, ক্ষমতা কার হাতে? সুতরাং যারা বিশ্বাস করে আল্লাহর হাতে ক্ষমতা, এরা কি ভারতরে ডরায়? আমেরিকারে, চীনরে, রাশিয়ারে? দেখেন, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক আল্লাহ বলেই আমরা বদরে মাত্র 313 জন, তারা 1000-এর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিলাম। আমরা ক্ষমতার মালিক আল্লাহকে বিশ্বাস করি বলেই রোমানদেরকে ভয় পাইনি, কিসরাকে ভয় পাইনি, বাইজেন্টাইনদেরকে ভয় পাইনি, তাতারদেরকে ভয় পাইনি, ক্রুসেডারদেরকে ভয় পাইনি। পৃথিবীতে যারা নিজেদেরকে সুপার পাওয়ার দাবি করেন, পৃথিবীতে যারা নিজেদেরকে পরাশক্তি দাবি করেন, পৃথিবীতে যারা অ্যাটম বোমের পাওয়ার দেখাতে চান, পৃথিবীতে যারা বেশি সৈন্যের পাওয়ার দেখাতে চান, পৃথিবীতে যারা শক্তিশালী অস্ত্রের পাওয়ার দেখাতে চান, শোনেন, আপনাদের কাছে অস্ত্র থাকতে পারে, কিন্তু আপনাদের কাছে একটা জিনিস নয়, সেটা হলো ঈমান। মুসলমানদের কাছে কিছু থাকতে না পারে, তাদের কাছে একটা অ্যাটম বোম আছে যেটার নাম আল্লাহু আকবার। বলেন, আমাদের কাছে একটা অ্যাটম বোম আছে যেটার নাম না, আরো আসতে বলেন। হায় রে মুসলমান রে, আল্লাহু আকবার তো আসতে বলবেন, ঠিক না? বলেন, আমাদের কাছে একটা অ্যাটম বোম আছে যেটার নাম, আরে আর জোরে বলো, যেটার নাম আমাদের। তাহলে বুঝেন, আমরা বিশ্বাস করি কোন সুপার পাওয়ার ডোনার টাইম আমাদের। এখন আপনি আমাদের পাশে আছেন, আপনার সৈন্য বেশি থাকতে পারে, অস্ত্র বেশি থাকতে পারে, কিন্তু আমাদের সাথে ক্ষমতা দেখাতে আসবেন না। আমাদের কাছে ক্ষমতা দেখাতে আসলে আমরা আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করি, আর আল্লাহর ক্ষমতায় যারা বিশ্বাস করে দুনিয়ার কেউ তাদেরকে হারাতে পারে না, দুনিয়ার কেউ তাদেরকে হারাতে পারে। তাহলে বলেন, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নামের মধ্যে একটা নাম রহমান। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নামের মধ্যে একটা নাম আর রহমান। তারপরে কি? সবরা বলে না। তারপরে কি? জোরে বলেন, আর রহমান। তারপরে কি? রহমান মানে দয়াময় আল্লাহ। প্রশ্ন হলো, আল্লাহ কি দয়া করেছেন? দেখেন, আপনি যদি একজনের উপর দয়া করেন, বাজারে পাইলেই তারা বলেন, ভাই অমুক আমি এটা করছি, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান। কারো প্রতি দয়া করে কেউ যদি খুঁটা দেয়, এটা আমার বাঙালিদের স্বভাব। আপনি তার একটা মোমবাতি দিয়েছেন আর কিছু না, অথবা বেশির চেয়ে বেশি একবার একটা সিগারেট খাওয়াইছেন। আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা হলো, আপনি একদিন একজন একটা সিগারেট খাওয়াইছেন, অথবা এক কাপ চা খাওয়াইছেন, অথবা একটা পান খাওয়াইছেন, কোনো একদিন বনিবনা হয় নাই, মানুষ সামনে বলে, ওই তুই এই লোক না, তোরা আমি একদিন বাজারে সিগারেট খাওয়াইলাম।
বলে কি বলে না? তোরা না চা খাওয়াইলাম, তোরা না পান খাওয়াইলাম। যে ব্যক্তি খুঁটা দেয় সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারে? বাংলাদেশে গত 15 বছর ভারতের একদল দালাল এদেশের ক্ষমতায় ছিল, ঠিক না বেঠিক? তারা যে ব্রিজগুলো করেছে তাদের টাকায় না আমাদের টাকায়? আর বড় আসতে কইলেন, তারা যে রাস্তাঘাট করেছে তাদের টাকায় না আমাদের টাকায়? তাদের টাকায় করবে, উল্টা আমাদের কত হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গিয়েছে, ওটা ক্যালকুলেটরও হিসাব ধরবে না। এই চুরের বাচ্চারা সব নিয়ে গেছে গা, চুরি করে সব নিয়ে। খালি বিদ্যুৎ আছেন আপনি, চাইলে আপনার ঘরের খুঁটিটাও চুরি করতো সুযোগ পাইলে, আপনি আছেন বিদ্যুতে, ঠিক না বেটি? দেখেন তারা ব্রিজ করেছে, রাস্তাঘাট করেছে, এই সামান্য জিনিস তাদের জিকির হয়ে গিয়েছিল। সন্ধ্যায়, বিকেলে, সকালে, ঘুমানোর সময়, ঘুম থেকে উঠে তাদের জিকির হয়ে গিয়েছিল উন্নয়ন, জিকির হয়ে গিয়েছিল কি? তো সামান্য কয়েকটা পুল করে যদি জিকির হয়ে যায় উন্নয়ন, আল্লাহ বলেন আর রহমান, দয়াময় আল্লাহ। তাহলে প্রশ্ন, আল্লাহ কি দয়া করেছেন? আল্লাহ বলতে পারতেন আমরা তোরে সৃষ্টি করেছি, আল্লাহ বলতে পারতেন তোরে হাত দিয়েছি, আল্লাহ বলতে পারতেন তোরে পা দিয়েছি, আল্লাহ বলতে পারতেন বৃষ্টি দিয়েছি, আল্লাহ বলতে পারতেন খাবার দিয়েছি, আল্লাহ বলতে পারতেন চোখ দিয়েছি, আল্লাহ বলতে পারতেন রিজিক দিয়েছি। কিন্তু আল্লাহ বলেন আর রহমান, রহমান দয়াময় আল্লাহ। আল্লাহ তাআলা কি দয়া করেছেন, আল্লাহ তাআলা কি অনুগ্রহ করেছেন? আল্লাহ তাআলা তার দয়ার বর্ণনা করতে গিয়ে, আল্লাহ তাআলা তার অনুগ্রহের বর্ণনা করতে গিয়ে এক নম্বরে বলেছেন আল্লামাল কোরআন। আল্লাহ তাআলা তোমাদের উপর সবচেয়ে বড় দয়া করেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপর সবচেয়ে বড় যে অনুগ্রহ করেছেন সেটা হলো আল্লামাল কোরআন, তিনি তোমাদেরকে শিখিয়েছেন কোরআন। আল্লাহ তাআলা সবচেয়ে বড় দয়া করেছেন আল্লামাল কোরআন। তাহলে বলেন আমাদেরকে কোরআন শিখিয়েছেন কে? এরপরে বলেন খালাকাল ইনসান, পয়েন্টটা ভালো করে বুঝেন, এই পয়েন্টটা বুঝাইতে পারলেই আমি আজকে সফল। আল্লাহ তাআলা এক নম্বরে বলেন আর রহমান, দয়াময় আল্লাহ। আল্লাহ কি দয়া করেছেন? আল্লামাল কোরআন। আল্লাহ তাআলা এক নম্বর দয়া করেছেন, তোমাদেরকে শিখিয়েছেন কোরআন। আল্লাহ তাআলা দুই নম্বর দয়া করেছেন খালাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। পয়েন্ট বুঝেন, আল্লাহ এক নম্বরে বললেন রহমান, তারপরে বললেন কোরআন, তারপরে বললেন ইনসান। আর রহমান, এখানে রহমান, মধ্যখানে আল্লামাল কোরআন, এখানে কোরআন, শেষে খালাকাল ইনসান, ইনসান। তাহলে দেখেন রহমান, কোরআন, ইনসান, রহমান, কোরআন, ইনসান। এবার প্রশ্ন হলো ইনসান রহমান পর্যন্ত পৌঁছাবে কেমনে? ইনসান রহমানের আপন হবে কেমনে? ইনসান রহমানের প্রিয় হবে কেমনে? ইনসান রহমানের দয়া পাপ করবে কেমনে? ইনসান রহমানের জান্নাত লাভ করবে কেমনে? আল্লাহ বলেন মধ্যখানে দিয়েছে কোরআন, এই কোরআনের মাধ্যমে ইনসান রহমানের প্রিয় হবে, এই কোরআনের মাধ্যমে ইনসান রহমানের জান্নাত লাভ করবে। যারা কোরআনকে বাদ দিয়ে রহমানের আপন হতে চাইবে ডাইরেক্ট জাহান্নামে।
ডাইরেক্ট কোথায়? তাহলে বলেন ইনসান রহমানের প্রিয় হবে কি দিয়ে? আর আসতে বলেন কি দিয়ে? আচ্ছা বলেন এখন দিন না রাত? দিন না? জোরে বলেন, এখন দিন না রাত? রাতে অন্ধকার হয় কি হয় না? রাতের অন্ধকারে আপনি হাজীগঞ্জ থেকে চুপচাপ একাকী, বাতি নাই, কারেন্ট নাই, গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। রাস্তায় সাপ থাকতে পারে কি পারে না? বিচ্ছু থাকতে পারে কি পারে না? গর্ত থাকতে পারে কি পারে না? ব্রিজ থাকতে পারে কি পারে না? এবার অন্ধকারে আপনি হাঁটছেন, আপনি সাপ কামড় দিতে পারে, বিচ্ছু কামড় দিতে পারে, ব্রিজের সাথে ধাক্কা খেতে পারেন, গর্ত থাকার কারণে উষ্টা খেয়ে হাড্ডি ভেঙে ফেলতে পারেন, পাথের পুকুরে পড়ে যেতে পারেন, খালে পড়ে যেতে পারেন, নদীতে পড়ে যেতে পারেন। তাহলে প্রশ্ন হলো, রাতের অন্ধকার থেকে আপনি নিরাপদে বাড়ি ফেরার জন্য কি করেন? কিচ্ছু না থাকলে আপনি মোবাইল বের করেন, বুঝতে পারেন নাই? কিচ্ছু না থাকলে আপনি মোবাইলটা বের করেন, দেন মোবাইলটা দেন, মোবাইলটা আমি উদাহরণের জন্য বলতেছি। কিচ্ছু না থাকলে আপনি মোবাইলটা বের করেন, মোবাইলটা বের করে কি করেন? এরকম টর্চ লাইট জ্বালান, একটা আলোর প্রয়োজন হয়, এই টর্চ লাইট জ্বালালে আপনি দেখতে পারেন সাপ আছে কিনা, এই টর্চ লাইট জ্বালালে আপনি দেখতে পারেন সমস্যা আছে কিনা। তো রাতের অন্ধকারে নিরাপদে পথ চলার জন্য যদি টর্চ লাইটের প্রয়োজন হয়, আলোর প্রয়োজন হয়, দুনিয়াতে আপনি যখন পথ চলবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা। শয়তান আপনার ডান অন্ধকার করে রাখবে, আপনার বাম অন্ধকার করে রাখবে, আপনার সামন অন্ধকার করে রাখবে, আপনার পিছন অন্ধকার করে রাখবে। এবার দুনিয়াতে আপনি অন্ধকারে পথ চলবেন কোন আলো দিয়ে? জেনারেটর কাজে আসবে না, বিদ্যুৎ কাজে আসবে না, টর্চ লাইট কাজে আসবে না। এবার শয়তানের অন্ধকার আপনি কোন টর্চ লাইট দিয়ে দূর করবেন? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে দিয়েছি কোরআন, ফি হুদাম ওয়া নূর। এই কোরআন হলো আলো, এই কোরআন হলো বাতি, এই কোরআনের টর্চ লাইট জ্বালিয়ে পথ চলবে যারা পথ চলবে, এই কোরআনের বাতি জ্বালিয়ে যারা পথ চলবে, কোরআন আলো দিয়ে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।